Hello friend, আজ আমি চলে এসেছি সোনাটিকুড়ি। কালকে এখানে বারোয়ালি কালী পুজো আছে, দেখাচ্ছি এখানে কী কী সেট আছে। একটু রাত করে বেঁধেছি। এখানে স্টার সাউন্ডের সোলো আছে, দেখতে পাচ্ছ। মাল সকালবেলা ঢুকেছে, সকালবেলা থেকে এমনি বাজছিল দুটো, যা সম্ভব মনে হয়, যেটা মনে হচ্ছে আমার দেখে। দেখতে পাচ্ছ এখানে আরবারে মিউজিক সেন্টার হয়েছিল, এবারে স্টার সাউন্ড করেছে। মানে অনেকগুলোই সেট আছে, দেখাবো কী কী সেট আছে। এখানে কাল সকালে পজিশন আছে, সকালবেলা জলযাত্রী আনতে হবে বাসদেবপুরের দিকে। স্টার সাউন্ড কংসারিপুর হুগলি, দেখতে পাচ্ছ মাল বাঁধবে, গাড়ি চলে এসেছে। আর ইঞ্জিনও এখানে আছে, দেখতে পাচ্ছ। এখানে দুটো চার আছে, সব চোঙ সব এ করে রেখে দিয়েছে, শুধু বাঁধতে লাগবে। এই যে আমাদের দেখতে পাচ্ছ অপারেটর ভাস্কর দাঁড়িয়ে আছে, আর বাপনদা কোথায় গেছে, ঘুরতে গেছে মনে হয়, যা সম্ভব। আমি একটু এই পাশে বেরিয়েছিলাম, জেনারেটরটা ভাড়া গেল আজকে, ক্যাংরা জল, ওই জন্য একটু বেরিয়েছিলাম, নাহলে সকাল থেকে বেরোতে পারিনি। পায়ের অবস্থা খুবই খারাপ আজকে, যত সকালে তত অবস্থা খারাপ হয়ে যাচ্ছে। এই বন্ধুরা পাশে গিয়ে দেখাচ্ছি আর কি কি সেট আছে, দেখতে থাকো। হেড এই সামনে শিবা সাউন্ডের মাল বাঁধার কাজ চলছে, দেখতে পাচ্ছ সবই সোলো এখানে, কারণ সরু গলি দিয়ে মাল ঢোকে না, ওই কারণে সব সোলো। বৈকালে কম্পিটিশন আছে আর সকালে পজিশন, দেখতে পাচ্ছ মাল বাঁধার কাজ চলছে, মাল বাঁধছে এখন, সব রাত রাত করে ঢুকেছে। সজলদার গ্রামে পুজো। হ্যাঁ ভালোই খুঁড়ে খুঁড়ে চলছে, যা করে চলে যাচ্ছে। হ্যাঁ হ্যাঁ, এবার দরকার ছিল বলে এলাম, নাহলে আসা হতো না, নাহলে কালকে আসতাম সকালে। ঠিক আছে, ওই পাশে যাই, গিয়ে দেখাচ্ছি বাকি সেটগুলোকে। চার পাঁচটা ষোলো হবে যা সম্ভব।
দেখতে পাচ্ছ এটা শিবা সাউন্ডের ব্যানার, ব্যানার না দেখালে মারছে, তাই দেখাতেই হলো, এইমাত্র ব্যানারটা করে নিয়ে এলো। হ্যাঁ তুই দেখাচ্ছিস মালিক, কালকে কি গিফট দিবি আমাকে? তো ব্যানারটা দেখালাম। ঠিক আছে, দুটো সেট একসাথে বাঁধা হচ্ছে, বুবাই সাউন্ডের সোলো, আর সামনে আছে বাবুরে দাঁড়ারে, ও মা গো, শের কিং। দেখতে পাচ্ছ বুবাই সাউন্ডের সোলো আছে, এবার মাল বাঁধার কাজ চলছে, পুরো পাশাপাশি মাল বাঁধছে, দেখতে পাচ্ছ ওর বাঁধা হয়ে গেছে, আরে বাঁধছে এখন, দেখতে পাচ্ছ বক্স বাঁধা হয়ে গেছে, দুটো মাল পুরো পাশাপাশি বাঁধছে, দেখে নাও। Sher king sound Gobindapur Sainthia Hooghly, আর bubai sound মইদিপুর হুগলি, না সবই সোলো, পুরো পাশাপাশি বাঁধছে লাইটের সামনে সেই লেভেলের। ওরে বাপরে, ভিডিওকে ছোট করে বানাচ্ছি, কালকে সকালে বড় ভিডিও পেয়ে যাবে, সব বাজার ভিডিও, জলযাত্রী আনতে যাবে, চলে আসবো একবারটি যা হোক করে খুঁড়ে খুঁড়ে, দেখতে পাচ্ছ।
ঘর ভাঙবো, চেন চাবি ভেবে চিনতে।
হ্যাঁ বন্ধুরা পাশের দিকে যাই, আর কোনো সেট থাকলে দেখাবো না, আর কোনো নেই তো, কোনো সেট চারটেই তো আর নেই তো, আর নেই, চারটে সেট বন্ধুরা। ঠিক আছে, ভিডিওটা এখানে শেষ করলাম, কাল তাহলে দেখা হচ্ছে।